Butterscotch with gajar ka halwa. Classic combination. Want to taste?
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে আমার পুচকে ননদিনীর বার্থডে। তো তার বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা চলে গেলাম সিটি সেন্টার 2 এর বারবিকিউ নেশনে। তো চলো আমরা যাচ্ছি সেখানে এবং দেখাচ্ছি কী কী খাচ্ছি আর ওখানকার আইটেম কী কী ছিল আর ওখানকার খাবারের টেস্টও বা কেমন। তার জন্য তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমরা সবাই একসাথে বসে পড়েছি। আর সামনে দেখতে পাচ্ছ একটা তন্দুর চলে এলো, যেখানে রাখা থাকবে অনেক তন্দুরের আইটেম। আর সাথে সাথেই চলে এলো ফুচকা। আমার ননদিনী তো একটা ফুচকা মুখে একদম পুড়েই নিল, তার সাথে আমিও থাকতে পারলাম না, আমিও একটা মুখে পুড়েই নিলাম। তো তারপর চলে এলো বিভিন্ন রকম চাট, যেমন ছিল দই বড়া, তারপরে ছিল পালং চাট, তারপরে পাপড়ি চাট, তারপরে একটা কর্নের একটা ফ্রাই টাইপের আইটেম এলো, তারপরে ভেজের সমস্ত রকম আইটেমগুলো ওরা ফার্স্টে দিচ্ছিলো। একটা আনারসের তান্দুর টাইপের, তারপরে ছিল আলু টিক্কি, ব্রোকলির একটা আইটেম, মাশরুমের একটা আইটেম ছিল। তো আমরা সবাই ওয়েট করেছিলাম কখন নন ভেজের আইটেমগুলো আসবে। আর সাথে সাথেই চলে এলো চিকেন শিক কাবাব। আর আসতে না আসতেই এক নিমেষের মধ্যে উধাও। সাথে সাথে ওরা আবার দিয়ে গেল, আবার দিয়ে গেল চিকেন তন্দুরি, তার সাথে মাটন কাবাব, তার সাথে আরও বিভিন্ন রকম কাবাব ছিল, চিংড়ির কাবাব যেটাও দারুণ খেতে ছিল। একটার পর একটা নন ভেজের আইটেম আসতেই আছে, কোনটা ছেড়ে কোনটা খাবো আমরা বুঝতেই পারছি না। আর আমরা তো গিলেই যাচ্ছি, গিলেই যাচ্ছি। আর হ্যাঁ, অনেক রকম ফিশের আইটেমও ছিল, বিভিন্ন রকম ফিশের কাবাব ছিল, তন্দুর ছিল, সেগুলো আমরা বুঝতে পারিনি যে কী ফিশ, তবে সেগুলোও খুব টেস্টি ছিল। তবে আমার যেন চিকেনের আইটেমগুলোই বেশি টেস্টি লাগলো। তারপরে হঠাৎ আমার খেতে খেতে মনে পড়লো যে এখনও তো অনেক কিছুই বাকি আছে, যেমন মেন কোর্সে আরও অনেক আইটেম আছে, তারপরে ডেজার্টে বিভিন্ন রকম মিষ্টি আইস, আবার আইসক্রিম আছে। তো তাড়াতাড়ি আমরা স্টার্টারের খাবারগুলো সেরে ফেললাম যাতে আমরা মেন কোর্সের দিকে যেতে পারি।
এখানে ছিল অনেক রকমের স্যালাড, তার সাথে আচার, দু রকমের পাঁপড়। এখানে ভেজ আইটেমের মধ্যে অনেক রকম ছিল, যেমন ফার্স্টেই ছিল স্যুপ, তার সাথে ছিল বাসন্তী পোলাও, প্লেন রাইস, সরসোঁ কা শাক, আলু কা দম, পনির বাটার মশালা। তোমরা যে যেরকম চাইবে সে সেরকমই এরকম নিতে পারবে, যতটা পরিমাণে খেতে চাইবে ততটা পরিমাণই নিতে পারবে। আমি এগুলো একটাও টেস্ট করে দেখিনি, কারণ আমার খুব একটা ভেজের প্রতি ইন্টারেস্ট ছিল না। চলো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি নন ভেজে কী কী ছিল। এখানে ননভেজের মধ্যে ফিশ, এগ, চিকেন, মাটন সব কিছুই ছিল। তোমরা যে যেরকম চাইবে সে সেরকমই খেতে পারবে। এখানে চিকেনের আইটেমগুলোও খুব সুন্দর ছিল, তবে আমার সবথেকে ভালো লেগেছিল চিকেন বিরিয়ানিটা, যেটা আমি খুব খেয়েছি। আর একটা জিনিস যেটা দেখলাম, তোমরা যদি মাটন নিতে চাও তাহলে ওদেরকে বললে ওরা সেটা সঙ্গে সঙ্গে বানিয়েও দিচ্ছে, আর যেটা টেস্ট ছিল ভীষণ ভীষণ ভালো। তো চলো দেখে নাও এখানে কী কী আছে। আর ডেজার্টের আইটেম তো এখনও বাকি আছে, ওটা দেখার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। আর এখানে ডেজার্ট আইটেমের মধ্যেও অনেক কিছু ছিল, যেমন গোলাপ জামুন, গাজর কা হালুয়া, ক্ষীর, তার সাথে ছিল ফিরনি, বিভিন্ন রকমের পেস্ট্রিজ, বিভিন্ন রকমের আইসক্রিম। মানে কোনটা ছেড়ে কোনটা খাবো আমরা তো খুঁজেই পাচ্ছিলাম না। চলো দেখতে থাকো কি কি এখানে খাচ্ছি আর কি কি পাওয়া যাচ্ছে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো একটা ব্লগে। আর তোমরা কিন্তু অবশ্যই যাবে এবং খেয়ে জানাবে তোমাদের কেমন লাগলো। চলো টাটা, বাই বাই।